আলাইকুম। দাওয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলাদেশের খুবই চমৎকার, খুবই গর্জিয়াস পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে, পবিত্র মাহে রমজান উপলক্ষে আমরা নিয়ে এসেছি খুবই গর্জিয়াস মানের এই পার্টি বোরকা কালেকশনগুলো। আপনি দেখতে পাচ্ছেন ডলের তিনটি কালার সাজানো রয়েছে। এগুলো হলো আপনার অরিজিনাল জুম কাপড়ের উপরে কারচুপি কাজ করা, একদম অরিজিনাল জুম কাপড়ের কারচুপি কাজ করা থাকবে, একদম উপর থেকে নিচ পর্যন্ত আপনার কারচুপি কাজ করা থাকবে। প্রত্যেকটি বোরকা হাতে কারচুপি কাজ করা থাকবে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটি বোরকা হাতে কারচুপি কাজ করা থাকবে, পাথর কাজ করা থাকবে। একদিন লং প্রসেসের একটি ওড়না হিজাব অবশ্যই বোরকার সাথে পাবেন, একটি লং প্রসেসের ওড়না হিজাব থাকবে এই বোরকার সাথে। সময় স্বল্পতার জন্য আমরা খুলে দেখাতে পারছি না। প্রত্যেকটি বোরকার সাথে দুই পাশে দুইটি বেল থাকবে, দেখতে পাচ্ছেন দুই পাশে দুইটি বেল থাকবে। আর ব্যাক সাইড থাকবে একদম সলিড, ব্যাক সাইডটা থাকবে একদম সলিড, একদম অরিজিনাল জুম কাপড়। আমাদের কাছে তিনটি কালার অ্যাভেলেবল রয়েছে। রয়েছে আমাদের কাছে মিড কালারটি দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটি কালার মিড কালারটি রয়েছে। আমাদের কাছে ডিপ কলিজা কালারটি দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটি কালার ডিপ কলিজা কালারটি রয়েছে। রয়েছে আমাদের কাছে পেঁয়াজ কালারটি দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটি কালার পেঁয়াজ কালারটি, অনেকের পছন্দের একটি কালার। আর এই বোরকার অফার মূল্য, অফার মূল্য অনলি মাত্র তিন হাজার টাকা, অনলি মাত্র তিন হাজার টাকার অফার মূল্য, যেটা অরিজিনাল প্রাইস ছিল তিন হাজার পাঁচশো টাকা, এখন মাত্র অফারে দিচ্ছি আমরা তিন হাজার টাকা সীমিত সময়ের জন্য। তো যারা অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে অথবা ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। আমাদের কাছে আরও নিত্য নতুন অনেক বোরকা রয়েছে, যারা আমাদের থেকে এই বোরকাগুলো পারচেস করতে চান তারা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। সো ভিউয়ার্স, আজকে পর্যন্ত দেখাবো ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।